তাহলে 10টি সুন্নত বললাম, কয়টি? 10টি। আমাদের আর 2-3 দিন পরেই ঈদ, কি? ঈদুল ফিতরের দিন। এই দিনে আমাদের কিছু করণীয় আছে, আছে না নাই? 2 মিনিটে বলে দিই, তারপর আলাদা সাবজেক্ট। ঈদুল ফিতরের দিনে 1 নম্বর যে কাজটি করবেন সেটি হল উত্তম রূপে গোসল করবেন। শুধু গোসল না, উত্তম রূপে গোসল, উত্তম রূপে ভালোভাবে সুন্দরভাবে গোসল করে নেবেন উত্তম রূপে। কিছু খেয়ে ঈদগাহে যাবেন, সবারে পরে যাবেন। মসজিদে সব বয়ান টয়ান শেষ, একদম নামাজ শুরু হয়েছে, 3-6 তাকবীরের নামাজ না, অতিরিক্ত কয়টি তাকবীর? 6 তাকবীর, একদম 2টা দিয়ে দিছে, তারপর যাবেন। আগে আগে ঈদগাহে যাবেন, আগে আগে। জামাত কয়টায়? 8টায় 15 মিনিটে জামাত অনুষ্ঠিত হবে ইনশা। জামাত একটাই হবে, জামাত কয়টা হবে? একটা। 8টায় 15 মিনিটে কমিটিরা সিদ্ধান্ত নিয়েছে। আর ঈদের নামাজটা আগে একটু প্র্যাকটিক্যালে বাড়িতে পড়বেন, ভুল হয়ে যায়। প্র্যাকটিক্যালে আগে শিক্ষা নেবেন যেন ভুল না হয়। কিছু খেয়ে নামাজে যাবেন। 3 নম্বরে যে কাজটি করবেন সেটি হলো আতর ব্যবহার করবেন, আতর সুগন্ধি জাতীয় জিনিসগুলো ব্যবহার করবেন। আবার এই আতর যেন নারীরা ব্যবহার না করে। ও হুজুর তো বলছে আতর ব্যবহার করতে, এমন স্প্রে সেন ব্যবহার করে, কোন দিক দিয়ে যাচ্ছে শত শত যুবক তার দিকে তাকায় থাকে। আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মারে অন্য মানুষ দেখবে কেন? বাড়িতে নারীরা সুগন্ধি ব্যবহার করবে, এটা জায়েজ মাসআলা। উত্তম পোশাক পরিধান করবেন। কি পোশাক? ঈদের দিনে উত্তম পোশাক না নতুন? উত্তম পোশাক। যদি নতুন কাপড় কিনতে না পারেন তাহলে কাপড়টা সুন্দরভাবে পরিষ্কার করবেন, তারপর ইস্তারি করবেন, তারপর সুন্দর করে গায়ে দেবেন। উত্তম কাপড় পরিধান করা ঈদের দিনে কি সুন্নত। শুধু ঈদের দিনে না, মসজিদে আসবেন তবু উত্তম কাপড় পরিধান করে মসজিদে আসা কি সুন্নত। মসজিদে আসে এমন এক কাপড় পরিধান করে আসে যেন মনে হয় ফকিরের গোষ্ঠী থেকে আসছে। না, আপনি আল্লাহর সামনে দাঁড়াইতেছেন, এমপি মন্ত্রীর কাছে গেলে দেখবেন সুন্দর একদম সেভাবে যায়, কিন্তু মসজিদে আসলে এর কোনো চাহিদা নেই। উত্তম পোশাক পরিধান করবেন। আগে বললাম যে 5 নম্বর যে কাজ সেটি হলো ঈদের দিনে ফিতরা আদায় করে তারপরে ঈদগাহে যাবেন। কি ফিতরায় আদায় করে তারপরে ঈদগাহে যাবেন। 6 নম্বর, হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়ার চেষ্টা করবেন।
কোনো গাড়ি যানবাহন যাওয়া যাবে, মাসআলা আছে, কিন্তু হেঁটে হেঁটে যাওয়া কি সুন্নত। যদি হেঁটে হেঁটে অনেক দূর হয় তাহলে গাড়ি ব্যবহার করতে পারবেন, শরীয়তে অপশন দিয়েছে। 7 নম্বর যে কাজটি ঈদের দিনে করবেন সেটি হলো এক রাস্তা দিয়ে যাবেন, পারলে অপর রাস্তা দিয়ে আসবেন। তারপর 8 নম্বরে যে কাজটি করবেন সেটি হলো তাকবীর বলবেন। কি বলবেন? ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। অন্য অন্য মানুষদের ধর্মের মধ্যে ঢোল বাজানো হয়, নর্তকী আনা হয়, গায়িকা গায়কদেরকে আনানো হয়, তাদের এগুলো আমোদ ফুর্তি। আর আমাদের দুইটা ঈদ আছে। আল্লাহ নবী বলেন দুই ঈদে তোমরা বেশি বেশি তাকবীর পড়তে থাকো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এমনভাবে পড়বেন আপনার কাছের মানুষটা যেন রাস্তায় শুনতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হাদিসের মধ্যে এসেছে, কোনো মানুষ যদি এই তাকবীরটা অন্তর দিয়ে, অন্তর আর জিহ্বা যদি এক হয়ে যায়, এই তাকবীরটা পড়ার সময় মানুষটার অন্তর আর জিহ্বা যদি এক হয়ে যায়, নবী মোকাররম বলেন এই তাকবীরের অর্থ হলো দু জাহানে আসমান আর জমিনের মধ্যে আল্লাহর থেকে বড় কোনো ক্ষমতাশীল কোনো কেউ নাই। এই স্বীকৃতি যদি অন্তর আর জিহ্বা দিয়ে কোনো মানুষ দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চিত নিশ্চিত ঈদগার মাঠ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিষ্পাপ বানায় দিবে। সুবহানাল্লাহ, নিষ্পাপ। রোজা রেখে তাকবীর পড়তে পড়তে যাবেন। তারপরে 9 নম্বর যে কাজটি করবেন, মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন, খোঁজ খবর নেবেন। অনেক মানুষ আছে মুখ এমন গোমরা, মানে ঈদের দিনও তার নজরের দিকে তাকানো যায় না, এরকম করা যাবে না। খোঁজ খবর রাখবেন, আপনার গ্রামের বাড়িতে কে কি করতেছে, ঈদের দিনে আপনার বোনের খোঁজ নেবেন, আপনার বাবার খোঁজ নেবেন, আপনার বন্ধু বান্ধবের সাথে কথা বলবেন, খোঁজ খবর শুভেচ্ছা বিনিময় করবেন। এটা ঈদের দিনের অন্যতম এক সুন্নত। 10 নম্বর সুন্নত হলো ঈদের নামাজ পড়ে তাড়াতাড়ি সালাম ফিরে চলে আসবেন। কি খুতবা শুনতে হবে? খুতবা ঈদের নামাজের পর কি শুনতে হয়? অধিকাংশ ঈদগাহ মাঠে শতে 95% ঈদগাহ মাঠের মুসল্লিরা খুতবা শুনে না, নামাজ শেষ চলে আসে। তো খুতবা শোনা না ওয়াজিব, নামাজের অংশ তো খুতবা। আপনি খুতবা যদি না শুনেন তাহলে কি হইল?
সেজন্য অবশ্যই এটা 10 নম্বর সুন্নত। আপনি যদি খুতবা না শুনে চলে আসেন তাহলে নামাজটা অর্ধেক হয়ে গেল। খুতবা অবশ্যই শুনবেন। অনেক ইমাম সাহেবরা বলে বসেন বসেন শুনেন শুনেন, এই এরকম ভাবে যেন বলতে না হয় আমাকে আপনাকে। আপনারা অবশ্যই খুতবা শুনে তারপর দোয়া করে তারপর চলে আসবেন। তাহলে 10টি সুন্নত বললাম, কয়টি? 10টি।